জামবিল, যার অবস্থান ময়মনসিংহ বিভাগের Haluaghat থানার বিলডোরা ইউনিয়নে। এই বিল বিলডোরা ইউনিয়নের সবচেয়ে বড় বিল। বর্ষাকালে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। এটি যদিও বেশি পরিচিত নয়, তবুও স্থানীয়দের কাছে এটি মিনি কক্সবাজার নামেও পরিচিত। চলুন শুরু করা যাক আজকের এই ভ্রমণ গল্প। উপরে ড্রোন ক্যামেরা থেকে দেখা যায় এই পুরো জায়গাটা যেন কোনো শিল্পীর তুলি দিয়ে আঁকা এক স্বপ্নের দৃশ্য। তবে আমার চোখে জামবিল এক টুকরো নির্জনতা, একটুখানি প্রশান্তি।
আমার বাঙ্গা নাওরে মাঝি নয়া যাও
আমি সেখানে গিয়েছিলাম ঘুরতে, আর সত্যি বলতে কি প্রথম দেখেই মুগ্ধ হয়ে গেছি। বর্ষাকালে জামবিলের সৌন্দর্য যেন আরও বহুগুণ বেড়ে যায়। দুই পাশে বিস্তীর্ণ বিল, মাঝখানে সরু একটি রাস্তা, আর সেই রাস্তায় রয়েছে ছোট্ট একটি ব্রিজ। আর সেই ব্রিজে দাঁড়িয়ে দেখা যায় পানিতে ডুবে থাকা প্রকৃতির অপূর্ব রূপ। অনেকে একে মিনি কক্সবাজার বলেও চিনে।
নৌকাগুলো ধীরে ধীরে ভেসে চলেছে, পাশে হালকা বাতাস আর জলরাশির ছনাক ছনাক শব্দ, সব মিলিয়ে মনটা শান্তিতে ভরে ওঠে। এই ভিডিওটি সেই অনুভব, সেই অভিজ্ঞতা তুলে ধরার ছোট্ট একটি চেষ্টা। আশা করি আমার চোখে দেখা জামবিল আপনার মনেও একটুখানি শান্তির ছোঁয়া দিতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।